আমরা নতুন করে এটা কিছু নয়, ভোটের সময় রামের স্মরণে কথাটার আমি প্রতিবাদ জানাচ্ছি। আমরা সারা বছরই ভারতীয় সংস্কৃতিকে ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা ভারতবর্ষের সমস্ত যারা সংস্কৃতিকে মানেন, আমাদের হিন্দু সংস্কৃতির যারা মানুষ, এমনকি হিন্দু সংস্কৃতির বাইরে যে সমস্ত মানুষ যারা এই শান্তি শক্তির পুজো করেন, প্রত্যেককে আমরা আমাদের শ্রদ্ধা জানাই। এটা নতুন কিছু নয়, ভোট বলে এটা নয়, এটা ভোট বলে করে যারা, তারা বিরোধী পক্ষরা করে, আমরা করি না এটি।
আর মিছিলে যেটা মিছিলে আপনি সামিল হয়েছেন, সেই মিছিলে দেখা যাচ্ছে হাতে তলোয়ার রয়েছে, কি বলবেন?
ভারতীয় সংস্কৃতির মধ্যে যেমন মা দুর্গাকে অস্ত্র দিয়ে পুজো হয়, এই সংস্কৃতিতেও তাকে অস্ত্র দিয়ে পুজো, এই অস্ত্র নিবেদন করে পুজো হয়। এটা কোনো মারামারি অসৎ উদ্দেশ্যের জন্য কিছু নয়।
রামনবমী মিছিল তো নয়, যেমন এমনকি দাঙ্গা দিবস বলে আখ্যা দিয়ে দেওয়া হচ্ছে।
রামনবমীতে তো বেশিরভাগ অস্ত্র পুজোই হয়।
এটাকে তো রাষ্ট্রদ্রোহী শক্তির পরিকল্পনা মাফিক একটা আক্রমণ, এছাড়া কিছুই নয়। ভারতীয় সংস্কৃতি 10,000 বছর ধরে জীবিত রয়েছে, লক্ষাধিক বছর জীবিত থাকবে, চিরজীবী থাকবে। এবং এখানেতে যারা দাঙ্গা বলে আখ্যা দিচ্ছেন, তারাও আস্তে আস্তে সমস্ত কিছু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন মানুষের থেকে, হয়ে গিয়ে আবার তারা এই স্রোতে ফেরার জন্যে মাথা গলাবার চেষ্টা করছেন।